একদম অল্প খরচে এইভাবে খুব সুন্দরভাবে বিরিয়ানি রান্না করে সবাইকে চমকে দিতে পারেন। শুধুমাত্র লাগবে কয়েকটি উপকরণ, শুধুমাত্র ভাতের চাল আর বাসায় যদি থাকে ডিম আলু, তাহলেই বানিয়ে নিন মজাদার এই রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডিম আলুর বিরিয়ানি। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম চারটা সেদ্ধ করা ডিম ও দুটো বড় সাইজের আলু। এগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি তেলের সঙ্গে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি প্যানে দিয়ে দিলাম গরম মশলা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো করে একটু বাদামি করে ভেজে নেব। আমার পেঁয়াজ কুচি এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গোটা কিছু টমেটো। এরপর টমেটোগুলোকে দিয়ে আরেকটু ভালো করে একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নেব। মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আধা কেজি পরিমাণ ভাতের চাল। ভাতের চালটাকে আমি দশ মিনিট আগে ভালোভাবে একটু ভিজিয়ে নিয়ে রেখেছিলাম। এরপর এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। চালটাকে যদি কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখা যায় তাহলে চালটার খুব ঝরঝরে একটা ভাত হয়। তো এখন নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে একটু ঢেকে মশলাটার সাথে কষিয়ে নেব। মোটামুটি নেড়ে চেড়ে চালটাকে একটু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আধা কেজি চালের জন্য আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ চালের জন্য দুই কাপ পরিমাণ পানি যথেষ্ট। তো এখন নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ঢেকে রান্না করতে হবে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ও ডিম আলু। এগুলোকে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে ভালোভাবে লো আছে এটাকে সেদ্ধ করে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে এটা টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এই বিরিয়ানিতে আমি কোনো রকম বাইরে কোনো মশলা দেইনি, শুধু এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট ছিল আমার ঘরে, সেটাই আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তো নেড়ে চেড়ে আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। ঘরে যখন কিছু না থাকে এইভাবে করে ডিম আলু দিয়ে একটা বিরিয়ানি রান্না করে সবাইকে চমকে দিতে পারেন। এটা খেতে দারুণ লাগে। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।